যেদিনই নিরামিষই খাবার মন চাইবে সেদিন এই রকম মেনু দিয়ে নিরামিষির থালাটা সাজিয়ে নিতে পারেন। বাড়ি শুদ্ধ লোক খুব আনন্দিত হবে। এই ঝিঙে কেটেছি, ঝিঙেটা আজকে পোস্ত করব না, ঝিঙেটা আজকে তিল দিয়ে করব। তার সঙ্গে উচ্ছে আর আলু ভাজা করব, আর করব কড়াইয়ের ডাল। তিল দিয়ে করব কেন বলুন তো? তাহলে না অনেকটা পকেটটা ঠান্ডা থাকবে। পোস্তর যা দাম। কড়াইয়ের ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, পাউডারটা আছে না সেটা উঠে যায় যেন। ভালো করে ধুয়ে আর্ধেকটা রেখে দেবো, ভিজিয়েই রেখে দেবো। কেন বলুন তো? ওই কড়াইয়ের ডালের বড়া করব ছোটো ছোটো করে। কড়াইয়ের ডাল দিয়ে আদা মৌরি বাটা দিয়ে কড়াইয়ের ডাল করব তো, তার সঙ্গে কড়াইয়ের ডালের বাটা দিয়ে খেতে খুব ভালো লাগে, বড়া দিয়ে খেতে। যাই হোক, অনেক কথা হয়ে যাচ্ছে। প্রেসার কুকারটা চাপিয়ে দিলাম, সরিষার তেলও দিয়ে দিলাম। এর উপর আমি কড়াইয়ের ডালটা দিয়ে দেবো, বেশ করে নাড়বো। তাতে কি হবে বলুন তো? যতই সিটি দিন সুন্দরভাবে সিটি পড়ে যাবে, ডালও সেদ্ধ হয়ে যাবে, কিন্তু না ডালটা ওই প্রেসার কুকারের উপর দিয়ে উতলে যাবে না বা ফেনাও হবে না। আপনার প্রেসার কুকার একটুও নোংরা হবে না, গ্যাসও নোংরা হবে না। এই টিপসটা না খুব ভালো, একটু ফলো করবেন। পরিমাণ মতন লবণ আর একটু খাবার সোডা দিয়ে দিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। জলটা মোটামুটি চোখে দেখে আইডিয়া করে দেবেন, মোটামুটি দুটো গিঁট, হাতে আঙুলে দুটো গিঁট অবধি জলটা দেবেন, তাহলেই হবে। আর একটা তেজপাতা দিয়ে দিলাম, এটাও একটা টিপস, আরোই ওতলাবে না। দেখেছেন প্রেসার কুকার পরিষ্কার, আমি আপনাদের সামনেই খুলছি, দেখেছেন সুন্দরভাবে ডাল গলে গেছে, কোনো সমস্যা হয়নি। একবার ফলো করবেন, দেখবেন খুব ভালো হবে। চলুন এবার ঝিঙেটা করে নিই। ঝিঙেটা করার জন্য আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা। এবার ঝিঙের টুকরোগুলোকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে দিয়ে দিলাম। বেশ করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলাম। চাপা দিতেই দেখবেন জল বেরোতে শুরু করে দেবে। তারপরেও আবার একটু নাড়া দেবেন, অল্প একটু লবণ দেবেন আর একটু হলুদ দেবেন, তাহলেই দেখবেন অনেক জল বেরিয়ে যাবে। ব্যাস, আবার একটু চাপা দিয়ে দিয়ে রান্না করে এই তিলটা আছে, চলুন তিলটা বেটে নিই। এবার তিলটা বাটা হয়ে গেছে, তিলটা আমি এবার দিয়ে দিলাম। সুন্দর করে মাখা মাখা করে ঝরঝরে করে শুকনো করে নেবো। যখন আমি ঝিঙেটাকে চাপিয়েছি তখন নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি কিন্তু বেশি তেল দিইনি, নামাবার আগে একটু তেল দেবো। যাই হোক, ডালের মশলাটা করে নিই। আদা, মৌরি আর একটা তেজপাতা বেটে ডালটা সাঁতলাবো। এবার একটু সরিষার তেল ছড়িয়ে দিই তিলটার ওপর, তিল ঝিঙেটার ওপর দিয়ে ভালো করে নেড়ে শুকনো শুকনো করে নেবো পুরো।
ওদিকে ডালটাও চাপিয়ে নিয়েছি। ডালটাকে এবার ফোড়ন দিই। ডালটাকে এবার ফোড়ন দেওয়ার জন্য একটা হাতাতে একটু সরিষার তেল, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা নিয়েছি। সেগুলো একটু ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে ডালটা সাঁতলে নেবো, তাতে না খুব সুন্দর। ও, একটা কথা বলতে ভুলে গেছি, একটু হিংও দেবো। একটু হিং দিয়ে দিলাম। দিয়ে সবগুলো সুন্দর যখন একটা মিষ্টি গন্ধ ছাড়বে, সেই সময় ছ্যাঁক করে ডালের উপর দিয়ে দেবো আর সুন্দরভাবে সাঁতলে দেবো। দিয়ে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে রেখে দেবো। যা দুর্দান্ত খেতে হয় না! ও, বাটা মশলাটাও দিতে তো হবে, দেখেছেন তো গল্প করতে করতে সব ভুলে যাচ্ছি। এবার একটু ডালে জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে এদিকে ঝিঙেটাও হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে প্রস্তুত হয়ে গেছে ঝিঙেটা পরিবেশনের জন্য। খুব ভালো খেতে হয়। পোস্ত বাটা দিয়ে তো খেতে ভালোই হয়, তিল দিয়ে খেলেও কিন্তু দারুণ খেতে হয়। যেমন খেতে তেমনি কিন্তু হেলদি। তিল কিন্তু শরীরের পক্ষে খুব উপকার। দেখুন ডালটাও কিন্তু ফুটে গেছে সুন্দরভাবে, ডালটাও হয়ে গেছে। চলুন এবার আমি থালাটা সাজিয়ে ফেলি। খেতে দিতে বলছে, হ্যাঁ যাই, দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ, থালাটা সাজিয়ে ফেলি। এই তো উচ্ছে ভাজা, আলু ভাজা, কড়াইয়ের ডালের বড়া ভাজা দিয়ে দিলাম, ঝিঙে, তিল ঝিঙেটাও দিয়ে দিলাম। এবার কড়াইয়ের ডালের বাটিটা বসিয়ে দেবো, আর ঘরে পাতা দই আর ঘরে ঘরে তৈরি করা ঘিও দিয়ে দেবো। আপনারা যদি ঘরে পাতা দই আর ঘরের তৈরি ঘিয়ের রেসিপিটা দেখতে চান, তাহলে আমাকে বলবেন, আমি সেটাও দেবো। একটু ঘি না দিলে নিরামিষের দিনে জমে বলুন? একটু ঘি দিলাম, উচ্ছে ভাজা দিয়ে খাবে। কেমন হলো বলবেন কিন্তু।